আপনারা জানেন চট্টগ্রাম সিইপিজেডের ভিতরে আগুন লাগছিল মিল কারখানায় এবং মিল কারখানা পুড়ে ছারখার হয়ে গেছে। একই দিনে একই টাইমে ঢাকা গাজীপুরেও একই অবস্থা, সেম। ঢাকা গাজীপুরেও আগুন লেগে শিল্পী কারখানা পুড়ে ছাই হয়ে গেছে। আসলে এতে কি কোনো গজব নাকি এতে কোনো রহস্য লুকিয়ে রয়েছে? দেখুন, যে যে গার্মেন্টস কর্মীরা, যে যে গার্মেন্টস বড় বড় শিল্পী কারখানার মালিক রয়েছে, তারা কি শ্রমিকের উপরে কোনো নির্যাতন করছে নাকি শ্রমিকের উপরে কোনো হামলা করেছে? আপনারা এটি জানেন যে গার্মেন্টসের ভিতরে যে চাকরি করে সে যদি ঠিক মতো কাজ কাম না করে তার উপরে কিন্তু অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। ইতিমধ্যে গবেষণায় উঠে এসেছে, যদি শ্রমিকরা ঠিক মতো যদি কাজ কাম না করে তাদের উপরে চালানো হয় অনেক নির্যাতন। আসলে এটি কি আল্লাহর সেই গজব নাকি এটি মানুষের কোনো হাত রয়েছে? গবেষণার ভিতরে দেখা গিয়েছে যে এই সিইপিজেডের ভিতরে যে বিশাল মিল কারখানাটা ছিল সেটি ছিল একটি বিশাল বড় বড় কারখানা। সেটি কারখানা ছিল, সেটি ব্যবহার করত মানুষ শিল্পী কারখানার জন্য। শিল্পী কারখানার জন্য তারা ব্যবহার করত। এখানে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম করত আর মানুষকে সহযোগিতা করত। মানুষকে সহযোগিতা বলতে আমরা কি বোঝাই? এখানে মানুষকে চাকরি দেওয়া হইতো আর এই চাকরির বিনিময়ে মানুষের পেট চালানো হইতো। সেই মিল কারখানা পুড়ে ছারখার হয়ে গেছে। আপনি বলেন তো, এরকমের যদি একটা কর্মস্থান পুড়ে ছারখার হয়ে যায়, সাধারণ মানুষের কি হবে? কেউ তো চাকরি হারিয়ে ফেলছে। তারপরে আসুন ঢাকার ভিতরে বিশাল মিল কারখানার ভিতরে আগুন লেগে পুড়ে ছারখার হয়ে গেছে। তারপরে যে খবরটা রয়েছে, ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর শাহ আমানতের ভিতরেও আগুন লেগেছে। আন্তর্জাতিক যে বিমানবন্দর আছে ঢাকা, সেখানে যে আগুন লেগেছে ভয়াবহতা, সে আগুন ছড়িয়ে পড়ছে, সে আগুনে ছারখার হয়ে গেছে, পুড়ে সব শেষ হয়ে গেছে, মেসাকার হয়ে গেছে। আসলে এই আগুন, চতুর্দিকে আগুন, যুদ্ধ, মহামারী শুধু চলতে আছে। না জানি বিশ্বর জন্য কি বিপদ অপেক্ষা করছে। দেখুন, ঢাকা যে বিমানবন্দরটা আগুন লেগেছে, আমি প্রবাসীর নিয়ে একটি কথা বলবো। প্রবাসীদের এখানে অনেক কথা, প্রবাসীরা বলে এই বিমানবন্দরে আমরা ঠিকমতো বিমানবন্দর থেকে চেক করে বাহির হইতে না পারি। আমরা যদি এই বিমানবন্দরে নামি, আমাদের উপরে অনেক ষড়যন্ত্র করে এখানের কর্মকর্তারা। বাংলাদেশ বিমানবন্দর, বাংলাদেশ বিমানবন্দরের ভিতরে আগুন, এটি সাধারণ কোনো কথা, এটি সাধারণ কোনো কাহিনী। এই আগুনে জ্বলে ছারখার হয়ে গেছে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা সম্পদ। এই ঢাকা বিমানবন্দরে অনেক কিছু আছে।
যে কিছু নাই এরকমের বললে ভুল হবে। বিশাল এরিয়ার ভিতরে আগুন লেগেছে, আগুন ফায়ার সার্ভিস নিভাইতে পারে না।